যেটা আগে বরখোলা বিধানসভার অন্তর্গত ছিল, কিন্তু ডিলিমিটেশনের ফলে এটা শিলচর বিধানসভার অন্তর্গত হয়েছে। কিন্তু বদরপুর-মাছিমপুর একটা বৃহত্তর অঞ্চল, যেখানে একটা মাত্র রাস্তা, যে রাস্তাটা বেহাল অবস্থা। আজকে হয়তো স্বাধীনতার পর থেকেই এই রাস্তার যে অবস্থা, তার মধ্যেও আগে কিছুটা রাস্তা ছিল, কিন্তু দুই তিনটা বন্যার ফলে রাস্তার একবারে মানে মানে বেহাল অবস্থা, মানুষ নরক যন্ত্রণা ভোগ করছেন। এবং বর্ষার সময় এই রাস্তাটা যখন জলে ডুবে যায় তখন মানুষ যাতায়াতের পক্ষে অনেক অসুবিধা হয়, বাচ্চারা স্কুল যাওয়া বন্ধ হয়ে যায়, বড়রাও এখান থেকে ঘর থেকে বের হওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, একমাত্র নৌকার উপর ভরসা হয়ে যায় তখন। এই বদরপুর-মাছিমপুর সড়কের দুই হাজার বাইশ তেইশ ইংরাজিতে টাকা স্যাংশন হয়েছিল সরকারের পক্ষ থেকে এবং একজন ঠিকাদারও সেই কাজটি পেয়েছিলেন। কিন্তু দেখা যায় সামান্য মেটেল মানে ইয়ে করার পর, রাস্তাতে বেছানোর পর উনি হঠাৎ করে কাজটা ছেড়ে চলে আসেন। আজকে দুই বছর যাওয়ার পরও এই রাস্তাটা কোনো কাজ হচ্ছে না। তাই এটা নিয়ে বদরপুর-মাছিমপুর আমার মণ্ডল কংগ্রেস কমিটি এবং শিলচরের জেলা পরিষদ, শিলচর ব্লক কংগ্রেস সভাপতি সবাই আজকে আমরা এসছি, এসে ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনারের সাথে আমরা দেখা করেছি এবং এই বদরপুর মাসিমপুরের সম্বন্ধে ডিস্ট্রিক্ট কমিশনার নিজেও অবগত আছেন। গত বন্যায় উনি নিজেও গিয়েছিলেন, উনি নিজেও জানেন রাস্তার বেহাল অবস্থা। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছেন যে অতি সত্বর সেটা ব্যবস্থা নেওয়ার জন্য, যদি ঠিকাদার কাজ না করেন তো সেই কাজ ক্যান্সেল করে নতুন করে যাতে কোন ঠিকাদারকে দিয়ে, কেন এটাই শীতের মরশুমে এই কাজ মানে সম্পন্ন করতে হবে, নাহলে মানুষ নরক যন্ত্রণা ভোগ করবেন। এবং আমাদেরকে ডিস্ট্রিক্ট কমিশনার কথা দিয়েছেন যে অতি সত্বর তিনি এই ব্যাপারে সরকারের সাথে কথা বলে ব্যবস্থা নেবেন।
ছিল রাস্তা, যে রাস্তা আমার ডিস্ট্রিক্টের প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ দা অবগত, খুব বেশি ডিসি স্যার অবগত। আজকে ধন্যবাদ জানাই আমার অভিজিৎ দারে, যেভাবে আমাদের জিপিতে গিয়ে কথা দিয়েছিল আজ থেকে এক বছর দেড় বছর আগে বন্যার সময়, যে রাস্তা নিয়ে আন্দোলন করবেন বা রাস্তা নিয়ে ডিসি স্যার স্যারের সাথে কথা বলবেন, সময় সময় ডিসি স্যারকে অবগত করাবেন। আজকে দাদা কথা রেখেছে, যার জন্য বদরপুর মাসিমপুর জিপির তরফ থেকে ধন্যবাদ দাদারে ধন্যবাদ জ্ঞাপন করি। সাথে আমরা জেলা পরিষদ নুর ইসলাম ভাই খুব সুপরিচিত, আমাদের জিপির প্রত্যেকটা মানুষই জানে, কারণ যেভাবে ইলেকশনের সময় কথা কইছিল যে জিপির স্বার্থে তার ইয়ে করবা। আজকে আমরা অনেক খুশি যে আমরা আজকে আমরা জিপির একটা রাস্তার মুভমেন্ট নিয়ে ডিস্ট্রিক্টের অভিজিৎ দারে পাইছি, আসাম প্রদেশের জেনারেল সেক্রেটারি থানারে পাইছি, আমার জেলা পরিষদরে পাইছি, আমার ব্লক প্রেসিডেন্ট একটু সামনে আইন, আমার ব্লক প্রেসিডেন্ট যেভাবে আমাদের বদরপুর মাসিমপুর জিপির দরদি এবং বদরপুর মাসিমপুরের কাজ কর্তা, ধন্যবাদ জানাই জিপির তরফ থেকে যে এইভাবে যদি আগামী দিনে আমরা পাশে আমরা এইরকম মূল্যবান সম্পদ যদি তিনজনরে পাই তো আমরা বহুত খুশি। আমরা বদরপুর মাসিমপুর জিপির সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সমস্যা তো থাকবো, সমস্যার সমাধানও হইব। আজকে আমার স্যারদের যেভাবে ডিসি স্যারে অবগত করাইছেন রাস্তা এই মৌসুমে যে কোনো মোমেন্ট একটা সলিউশন করিয়া দিবা। এর লাগে আমার অভিজিৎ দার অনেক মেহনত, আমার সবসময় যোগাযোগ করেন রাস্তার ব্যাপারে, খবরাখবর নেন। আমার জেলা পরিষদ স্যার সেম আমরা খবরাখবর নেন। আর বিশেষ করে আপনার কাছে আমরা জানাই, আর বদরপুর মাছিমপুর যেসব সমস্যা নিয়ে আপনারা জর্জরিত, বদরপুর মাছিমপুর মানুষ আমরা আছি, আপনারা কথা এরার কাছ পর্যন্ত পৌঁছানি। প্রত্যেকটা কাজের সমাধান আছে, প্রত্যেকটা কাজের সমস্যার সমাধান হইব। আশা করি আগামী দিনে আজকের যে দিনটা দেখছি, এই দিনটা আমরা যাতে বহাল থাকে সমাধান হইব। বদরপুর মাছিমপুর যদি কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেসের যেভাবে সক্রিয়ভাবে কাজকর্ম চলে, দাদা যেভাবে আমরা সাহায্য সহযোগিতা কর্তা, জেলা পরিষদের কর্তা, আমি আশা করি আমাদের সব সমস্যার সমাধান একদিন সমাধান হইব, একটু সময় লাগতে পারে। ধন্যবাদ।